গত কয়েকদিনের দিনের বিরতির পর আবারও সক্রিয় হচ্ছে এই বর্ষা। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ থেকে দক্ষিণবঙ্গের ফের শুরু হয়েছে ঝমঝমিয়ে বৃষ্টি। কলকাতা সহ বেশ কয়েকটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে ভয়ঙ্কর। এমনই আগামী সপ্তাহে জুড়ে টানা বৃষ্টি থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা জারি করেছে এই আবহাওয়া দপ্তর। তো প্রিয় দর্শক, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে একটি লাইক করবেন। আর এই ধরনের লেটেস্ট ট্রেন্ডিং আপডেট ভিডিওগুলি সবার প্রথম পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে ক্লিক করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। আবহাওয়া দপ্তর স্পষ্ট জানিয়েছে, নিম্নচাপ অঞ্চলটি আপাতত শক্তি হারিয়ে পশ্চিম দিক থেকে সরে গেলেও সক্রিয় হয়ে রয়েছে বর্ষা দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু। এর প্রভাবে আগামী কয়েকদিন ধরে রাজ্যের প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। কলকাতায় আজ থেকে মঙ্গলবার পর্যন্ত চলবে বিক্ষিপ্ত বৃষ্টি এবং সঙ্গে রয়েছে বজ্রবিদ্যুৎ এবং ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। আবার কোথাও কোথাও এর গতিবেগ পৌঁছাতে পারে প্রায় 50 কিলোমিটার পর্যন্ত। এদিকে দক্ষিণবঙ্গে হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, পূর্ব পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, নদিয়া মতে জেলাগুলিতে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। বীরভূম, মুর্শিদাবাদ রবিবার থেকে দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর মঙ্গলবার ভারী বৃষ্টিপাত হতে পারে জানিয়েছেন এমন। বিশেষ করে বুধবার থেকে দক্ষিণবঙ্গের বেশ কিছু এলাকায় টানা বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। শুধু দক্ষিণবঙ্গের নয়, উত্তরবঙ্গের সতর্কবার্তা জারি করা হয়েছে আবহাওয়া দপ্তর থেকে। সোমবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহারে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি দুই দিনাজপুর, মালদাহ জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার আগেই শনিবার ও রবিবার উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির পূর্বাভাস রয়েছে ভয়ঙ্কর, এমনই জানাচ্ছেন তারা। তো প্রিয় দর্শক, আজকে এই ছিল পর লেটেস্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।